তুই নাচতে পারো না। ওহো সাবাস।
আলিমা আলিমা আলিমা।
মুসা ভাই আজকে ড্রেস ট্রেস নাই।
অনেক আগে এরা আসা যাওয়া ছিল, দেখা গেছে আমাদের বাপ দাদা
আমার জিনিস জিনিস আসেনি।
না, এমনিতে যাওয়ার পর
মাশাআল্লাহ, এডমিন কাটছে কেমন
হচ্ছে সুপার সুপার এমটিসি সৌজন্যে টাঙ্গুয়ার হাওর মোর মোর আরেকটা ডে ট্যুর আসছে সামনে, সবাই জাগ্রত থাকে।
হুম হুম
আর পারতাম না, বাদ দাও। আর আমার আনতার বানি
হ্যাঁ, ও তালই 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 কাটছে। হ্যাঁ ভাই, কোন দিছে আমার মামি কাছে।
আমার আবার বলে
মাধবপুরের আমাদের আইকন শিক্ষক জাহাঙ্গীর ভাই দেখেন, সাইম ভাই, সাইম ভাই খাচ্ছে।
সুপার একটা রাস্তা, টাঙ্গুয়ার নৌকার উপর বসে সেই পরিবেশ, সেই নাস্তা।
হ্যাঁ, বুঝছেন, জাটাগ্রামের জামাই খাচ্ছে। আমার ভাই নতুন মেহমান এমটিসির, উনি সুমন ভাই তো পুরানোই ধর্মঘর নিবাসী, উনি আসছে। হ্যাঁ, আমাদের বাবি, একটা মাত্র বাবি, বাবি চাঁদমুখ, আমার ভাইয়ের ভাগ্য বলা, আমার ভাইয়ের ভাগ্য বলা, মুসাফারের ভাগ্য বলা। হুম, তোমার ভাগ্য বলা, একটা পাইছো রাজকন্যা পাইছো, সব আগে জানতাম।
ভালো আছেন? ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ বাবির যে বিস্কিট কেন। ও দেখেন আমাদের আনান ভাই বিআই বাবির জন্য নিয়ে যাচ্ছে কেমন বাবির বয় পা।
বিয়াই দিছে আজকা।
ও দেখেন আর এক পার্টি আমার ভাই তোমরা বেশি পারা না।
ভাই সেই সে আর সেই
যাক কেমন হয় ভাই? যাক না ভাই, ছোট ভাই কইতাম না,
ভাই বাবিরে ফালাই পড়ছে। হ্যাঁ, এ ভাবি নাই, ভাবি নাই কপালে।
এটা কইতাম না, এটা আমি কইতাম না। দেখেন সকালে কেমন নাস্তা হচ্ছে, আমার ভাই নিয়ে যাচ্ছে আমার ভাবি লাগি। টাঙ্গুয়ার হাওরের খাবার চলছে। এই বুঝ ভাই কেমন আছে সারা চা খান।
হ্যাঁ ভাই ভাই এই তো স্পেশাল চা।
আমাদের ব্রাহ্মণবাড়িয়া নিবাসী, ব্রাহ্মণবাড়িয়া প্রবাসী ভাইয়ারা কেমন শেষ? আল্লাহ রে, আমি মিস করলাম। হ্যাঁ, এখন চা পড়বো, চা পড়বো। ভাই কাউন্টটা কেমন হচ্ছে? যাক যাক, কাউন্টটা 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 ভালো লিও, কাউন্টে সব কিছু। যাক, এমপিসি এডমিন খাচ্ছে, কাউন্ট কেমন হচ্ছে?
হুম, ভালো।
ভালো। ডিম ভাই শুননি? যাক, সুমন ভাই শুনি ডিম।
ভালো। রুম পাইছো নি?
যাক, আমার রুম পাশে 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 সুমন ভাই, আমি এক এক লোকে।
রুম পাইছো নি?
ধন্যবাদ সবাইকে।
আমরা এসি রুম পাইছি।